আমি আপনাদের কাছে যে বিষয়টি বলার জন্য হাজির হয়েছি সেটি হলো সালাতের উপকার। আল্লাহ তাআলা এই বিষয়টি আমাকে ভালোভাবে বলার জন্য তৌফিক দান করুক। ও আমার তৌফিকই ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলেছেন, তোমরা সালাত কায়েম করো, নিশ্চয় সালাত তোমাকে অশ্লীলতা অপকর্ম হতে নিষেধ রাখবে। হে ইমানদারগণ, ধৈর্য ও সালাতের দ্বারা সাহায্য কামনা করো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাত সর্বশ্রেষ্ঠ ইবাদত, ইহা দিনের খুঁটি এবং বেহেশতের চাবি। যে সালাত কায়েম করলো সেদিনকে রক্ষা করলো, আর যে সালাত কায়েম করলো না সেদিনকে ধ্বংস করলো। কোনো মুসলমান আল্লাহর উদ্দেশ্যে সালাত কায়েম করলে তার গুনাহগুলি গাছের পাতার ন্যায় ঝরে পড়ে যায়। যে ব্যক্তি সঠিক সময় সঠিক পদ্ধতিতে সালাত কায়েম না করে সে কিয়ামতের দিন কারুন, ফেরাউন, হামান, উবাই ইবনে খালেদের সঙ্গে জাহান্নামে যাবে। কিয়ামতের দিন সর্বপ্রথম সালাতের কথাই জিজ্ঞাসা করা হবে। কাজেই সালাত পরিত্যাগ করে মুসলমান হতে পারে না। সালাত পরিত্যাগকারীর জানাজা ও তাকে মুসলমানের কবরস্থানেও দাফন করা নিষেধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের ছেলে মেয়ে যখন সাত বছর বয়স হবে তখন তুমি তাকে সালাতের অভ্যাস করাও, আর যখন দশ বছর বয়স হবে সে সালাত না পড়লে তাকে মারপিট করে সালাত পড়াও। এতেই বোঝা যায় সালাতের গুরুত্ব কত। মুসলিম সমাজে ইসলামের পাঁচটি স্তম্ভ আছে, তার মধ্যে অন্যতম রুকন হলো সালাত। সালাত আজকে আমাদের কাছে এত ভারী হয়েছে, এত ভারী হয়েছে যা বলার কথাই না। সালাতের পরিবর্তে যদি পাহাড় চাপিয়ে দেওয়া হয় তাহলে এতটা ভারী হতো না। সালাত আমাদের আদেশ না, সালাত আল্লাহ তাআলার আদেশ, অথচ আমরা মানি না। মানুষ যত ইবাদত করুক না কেন সালাত ছাড়া উপায় নাই। আল্লাহ এক নয়, আল্লাহ তাআলা এক নয়, দুই নয়, দশ নয়, কুড়ি নয়, কোরআনে বিরাশি বার বিরাশি জায়গায় সালাতের কথা বলা হয়েছে, অথচ আমরা তা পড়ি না। মানুষ যত ইবাদত করুক না কেন সালাত ছাড়া উপায় নাই। দুনিয়াতে কে কত টাকার মালিক, কে কত জমি জায়গার মালিক, আল্লাহ তাআলা এই কথা জিজ্ঞাসা করবেন না। সর্বপ্রথম সালাতের কথাই জিজ্ঞাসা করা হবে। সালাত আমাদেরকে নির্লজ্জ অবৈধ কাজ হতে নিষেধ রাখে। এর প্রমাণ আল্লাহ তাআলা নিজে বলেছেন, আমরা যদি সালাত কায়েম করি তাহলে আমাদের নির্লজ্জ অবৈধ কাজ হতে নিষেধ থাকব। আমাদের মাঝে এবং কাফেরের মাঝে পার্থক্য হচ্ছে সালাত ছেড়ে দেওয়া। ছোট্ট মণ্ডলী, দাড়ি রাখলে মুসলমান হওয়া যায় না, মুসলমানের নাম রাখলে মুসলমান হওয়া যায় না, মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না, গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায় না, বোরকা পরলে মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে পাঁচ ওয়াক্ত সালাত অপরিহার্য। আজকে আমরা সালাতের জন্য সময় দিতে পারছি না, চাকরি করার সময় দিতে পারছি, চাষ করার সময় দিতে পারছি, মারপিট করার সময় দিতে পারছি, এমনকি জুয়া খেলার সময় দিতে পারছি, দোকানে কিংবা রাস্তায় বসে আড্ডা মারার সময় দিতে পারছি, অথচ সালাতের দিকে আসতে পারছি না। হায় হায় মুসলমান, আমাদের মতো দুর্ভাগ্য আরও কারো আছে? আল্লাহর দেওয়া হাত পা দিয়ে সব কিছু করতে পারি, অথচ সালাতের দিকে আসতে পারছি না। আমাদের ভালোভাবে ভাবতে হবে, এ হাত পা আমাদের না, কেননা এই হাত পা দিয়ে আমরা উজু করি না, এই হাত পা দিয়ে আমরা মিসকিনকে খাবার দেই না। আরও ভালোভাবে ভাবতে হবে, এই হাত পা আমাদের শত্রু। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে যদি একটা সিজদা না করার কারণে শয়তানকে চিরদিনের জন্য অভিশপ্ত করেছে, তাহলে আমাদের পাঁচ ওয়াক্ত সালাতে কয়টি সিজদার কথা বলা হয়েছে, অথচ আমরা তাহলে কতটা পরিত্যাগ পরিত্যাগকারী। তাই যেসব ইবাদত পরিত্যাগ করলে মানুষ বড় ক্ষতিগ্রস্ত হয়, তার একটি হচ্ছেন সালাত। সালাত এমন একটি ইবাদত যা ত্যাগ করলে মানুষের আর কোনো ইবাদত গ্রহণ করা হবে না। সালাত ত্যাগকারীর ঠিকানা জাহান্নাম। আল্লাহ তাআলা বললেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ধ্বংস সুনিশ্চিত ওইসব সালাত আদায়কারীর জন্য যারা তাদের সালাতের ব্যাপারে অমনোযোগী। আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।